এই যে উজান, ক্লাসিক প্লেবয়, সব মেয়েরাই ওর উপর ক্রাশ খায়, আর ও খুব ভালো করে ক্র্যাশ করায়। কিরে চ,
আর এই যে আশমি, স্কুল লাইফে সারা জীবন টপ করেছে, কিন্তু লাভ লাইফে এখনও খাতা খোলেনি।
কিরে কাকে টেক্সট করছিস?
হ্যাঁ, এই আনভির সাথে দেখা হলো, ওই টেক্সট করছে।
আর শ্রেয়ার কি হলো?
আছে নিজের মতন, আমি আছি আমার মতন।
বাপরে, এইভাবে আর কতদিন কাটাবি?
চল তো, ভাল লাগছে না আর।
চ চ। এইভাবে আর কতদিন কাটাবি? এই এসআরকে নতুন মুভি বেরিয়েছে, ডাঙ্কি, চ না দেখে আসি।
গেলাম কদিন আগে আরভির সাথে, আর কতবার যাব।
তুই আরবির সাথে গেছিলি? হুম।
কি হলো, অভিমান করলি?
না তো, অভিমান কেন করব? হ্যালো,
কি রে, ফ্রি আছিস?
আম কেন
না আয় না, চল বেরোই।
তোর আজ ডেট ছিল না?
বাদ দে, তুই আয় না।
আম, আচ্ছা ঠিক আছে, দাঁড়া আসছি। সারাক্ষণ ফোন নিয়ে কি করিস বলতো? ফোনটা দে তো।
ফোনটা দে, ফোনটা দে।
না, পড়তে বস, পড়তে বস।
আমি বসছি, তুই ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
না, একদম না, দেব না, দেব না, আমি আমি না দেব না, আমি না।
মন যে হেসে ওঠে হঠাৎ হঠাৎ শুধুই তোর ভাবনায়, তুই সেই নরম মলম লাগানো মনের গভীর যন্ত্রণায়। জীবনের সব ব্যথা সব দুঃখ যেন ভুলে গেছি যেদিন তোর মনের সাগরের মিষ্টি জলে ডুব দিয়েছি জীবনের যন্ত্রণায়, নিজের ব্যর্থতায় ভেঙেছে মন, তাও তোরই কল্পনায় পাগল কারণ। যা মেরি তু হি তো হ্যায়, যা মেরি।
বারবার ফোন করছিস কেন? কি হয়েছে?
হ্যাঁ, তোকে এতবার ফোন করছি, তুই ফোনটা ধরছিস না কেন? চিন্তা হচ্ছে তো আমার।
অন্য মেয়েদের সাথে মুভি দেখতে যাওয়ার সময় তো আমার কথাটা মনে পড়ে না।
মানে?
ছাড়, বাদ দে, তোর সাথে কথা বলাই বেকার।
হ্যালো।
শোন না, তোর সাথে কিছু কথা ছিল। আজ জোড়াসাঁকোর ঘাটে আয়, চারটে নাগাদ।
আচ্ছা ঠিক আছে, চলে আসবো।
আজ শেষবারের মতো দেখা করছি, না বলা কথাগুলো যেন বলে দিতে পারি।
কি রে, একা বসে আছিস? হ্যাঁ বল, কি বলবি?
হ্যাঁ দেখ, সব কথা তো আর কলে বলা যায় না, তাই তোকে এখানে ডাকা। So basically
বল।
হ্যাঁ, সো বেসিক্যালি আমি দিল্লি ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছি।
চান্স পেয়েছিস ভালো কথা, তা বলে আমাকে আর কলকাতা ছাড়তে চাবি না?
না রে, আমাদের জন্য এটাই ভালো হবে যে আমি চলে যাই।
মানেটা কি, তুই চলে যাবি? শোন, এসব নিয়ে কিন্তু মজা একদম ভালো লাগে না। হঠাৎ বলছিস চলে যাবি?
হ্যাঁ মানে চলে যাব, তাতে তোর কি যায় আসে?
আমার যায় আসবে না? তুই এটা আমি বলতে পারছিস যে আমার যায় আসবে না?
হ্যাঁ মানে আমি তো এখানে তো পয়েন্টটা বুঝতে পারছি না। যাই হোক, দেখ আমি লাস্ট দিন তোর সাথে ঝগড়া করতে চাই না, আর এটাই মনে হয় আমাদের লাস্ট দেখা, আমি আর এক মাসে বেরিয়ে যাবো। সো আচ্ছা হ্যাঁ, অলসো তোকে একটা কথা বলার ছিল।
আমার কিছু শোনার নেই আর, যা শোনার শুনে নিয়েছি, অনেক বলেছিস। তোর বাড়ি অবধি আমায় ছেড়ে আসতে দে। I don't want talk about this. আজও বলতে পারলাম না তোকে আশমি যে আমি তোকে ভালোবাসি। আজও বলতে পারলাম না তোকে আশমি যে আমি তোকে ভালোবাসি।
এই গল্প শুধু উজান আর আশমির নয়, এই গল্প হাজার হাজার উজান আর আশমির মতো ছেলে মেয়েদের। এইভাবে কথা না বলতে পেরে কত কত সম্পর্ক কল্লোলিনীর বুকে হারিয়ে গিয়ে ধ্বংসস্তূপের আকার নিচ্ছে।